ও, টাইলস ভেঙে নতুন করে আবার বসাইছে বসার জন্য, আর এগুলোর মধ্যে রং করছে। চেষ্টা তো করতেছে বরিশালটাকে নিট অ্যান্ড ক্লিন করার জন্য, কিন্তু সমস্যা হলো দীর্ঘস্থায়ীভাবে কতদিন করতে পারবে বা রাখতে পারবে, এটা হচ্ছে বড় কথা। সব জায়গায় মোটামুটি দেখলাম যে নিট অ্যান্ড ক্লিন রাখার চেষ্টা চলতেছে বা করার চেষ্টা করতেছে। ওই দেখো দেখো অবস্থা, মরার লেগে কেমনে সামনে দাঁড়ায়। আকাশ তো মেঘলা মেঘলা, আজকে সারাদিন যে ব্যবসা গরম পড়ছে, এ কি অবস্থা। এরা আবার রাস্তা ব্লক করে হাঁটা শুরু করছে। কিছু হইলেই মানে দল বল বাইদের রাস্তার মধ্যে হাঁটা শুরু করে, মনে হয় বাপদাদার রাস্তা, বাপদাদা জমিদারি আর বাপদাদা 14 গোষ্ঠী এগুলো রাস্তা করে দিয়ে গেছে। নেমে যায় রাস্তার মধ্যে দল বল লইয়া। আর কি করব বাঙালি, কথা আছে না, কাজ নাই তো কই বাজ, দশা হয়েছে এইটা। কাজ কাম না থাকলে আয়া পরে দেখা গেল একটু হই হুল্লোড় করাইলো, চিল্লাচিল্লি করাইলো, 200 টাকা পাইলো, একটু খাওয়ানো পাইলো। অমুক ভাই তুমুক ভাই তাই রে নাই রে নাই রে নাই, এই অবস্থা। অমুক ভাই তুমুক ভাইতে গিয়া আটকে যায়। অমুক ভাই তুমুক ভাইয়ের পিছনে কদিন নাচানাচি করবো, কিছু টাকা পয়সা পাইবো।